ব্রেকিং নিউজ, শুধু ব্যাটে নয়, সাথে লেগ স্পিনেও প্রতিপক্ষকে কাবু করতে প্রস্তুত রিশাদ, জানালেন নিজেই। বিদায়ী সিরিজের প্রথম ইনিংসে ওয়ার্নারের বাজিমাত, জনসনকে জবাব দিল স্ত্রী। সবাই সাকিবের ভয়ে থাকে, তাকে আর অধিনায়ক হিসাবে দেখতে চান না রাকিবুল। আবারও কলকাতার নেতৃত্বে ফিরলেন আয়ার, বাদ পড়লেন নীতিশ রানা। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। জোবায়ের লিখন, তানভীর হায়দার, আমিনুল বিপ্লবের যুগ বেরিয়ে এবার লেগ স্পিনার হিসেবে দৃশ্যপটে তরুণ রিশাদ। নিউজিল্যান্ডে একমাত্র প্রস্তুতি ম্যাচে দারুণ পারফর্মের পর চারিদিকে প্রশ্ন উঠেছে, ওয়ানডে দলে ডাক পাওয়া এই ক্রিকেটার কি প্রথমবার পঞ্চাশ ওভারের সংস্করণে সুযোগ পেতে যাচ্ছেন? ব্যাটে বলে এমন পারফরমেন্সের পর এমন প্রশ্ন ওঠা অস্বাভাবিক নয়। লেগ স্পিনার তানভীর মাত্র দুই ম্যাচ খেলে দল থেকে বাদ পড়েছিলেন। এর আগে আমিনুল ইসলাম বিপ্লব কিংবা জুবায়ের লিখনও জায়গা পাকা করতে পারেননি। রিশাদের গল্পটা অবশ্য এমন নয়, বয়সভিত্তিক দল থেকে তার ওপর নজর নির্বাচকদের। গত কয়েক বছরে নিয়মিতই এ দল বিসিবি একাদশে ছিলেন রিশাদ। এইচপি দল বা নানা সময়ে স্পিন ক্যাম্পে তিনি নিয়মিত মুখ। এবার নিউজিল্যান্ডে অপরিচিত কন্ডিশনের সঙ্গে লড়াই করে রিশাদ প্রস্তুতিটা ভালোই সেরেছেন। ম্যাচ শেষে বিসিবি প্রকাশিত একটি ভিডিও বার্তায় রিশাদ বলেছেন, প্রথমত একটু ঠান্ডা কন্ডিশন, তো আমরা এসে দু তিন দিন মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। ধীরে ধীরে আমরা অনুশীলন ম্যাচের দিকে গিয়েছি। অনুশীলন ম্যাচ যখন শুরু হলো তখন ঠান্ডা আবহাওয়া মাথায় ছিল না, চেষ্টা করছি মানিয়ে নেওয়ার জন্য। লেগ স্পিনার হিসেবে পরিচিত হলেও রিশাদ ব্যাটিংটাও জানেন। উনিশটি প্রথম শ্রেণী ক্রিকেটে রিশাদ রান করেছেন সতেরো গড়ে, সর্বোচ্চ স্কোর নিরানব্বই, অর্ধশতক ওই একটি। রিশাদ বলেছেন, আর ব্যাটিংয়ের ক্ষেত্রে বলবো যে অনেকদিন পর একটা সুযোগ পেয়েছি লম্বা সময় ব্যাটিং করার, চেষ্টা করেছি উইকেটে থেকে রান করার জন্য। রিশাদ যোগ করেন, ঠান্ডা কন্ডিশনে চেষ্টা করছি সবসময় নিজেকে গরম রাখার, যখন তখন বোলিং করতে হতে পারে সেই কথা মাথায় ছিল, হাত গরম ছিল, সবকিছু নিয়ে মানসিকভাবে প্রস্তুত ছিলাম, কিন্তু তারপরও অনেক ঠান্ডা, এজন্য একটু অপ্রস্তুত লেগেছিল। তবে সবকিছু ঠিক আছে, আর ইনশাআল্লাহ দল ভালো কিছু করবে, দোয়া করবেন সবাই। বিশ বছর বয়সী লেগ স্পিনারের আন্তর্জাতিক অভিষেক হয়েছে গত মার্চে চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে। এখন পর্যন্ত তিনটি টি টোয়েন্টি খেলেছেন রিশাদ, তবে মূল দলের হয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে ওই একটি ম্যাচই খেলেছেন। তিন ওভার বল করে উনিশ রান খরচায় নিয়েছিলেন এক উইকেট। রিশাদ বাকি দুটো ম্যাচ খেলেছেন এশিয়ান গেমসে। এবার কি তাকে ওয়ানডে একাদশে খেলানোর পক্ষে আপনি? দর্শক, হ্যাঁ বা না লিখে কমেন্টে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মতামত।
আসা যাক অন্যান্য খবরাখবরে। সাকিবকে আর অধিনায়ক হিসাবে দেখতে চান না সাবেক ক্রিকেটার রাকিবুল হাসান। আঙ্গুলের চোটের কারণে সাকিব আল হাসান এখন জাতীয় দলের বাহিরে। তিনি এখন যুক্তরাষ্ট্রে পরিবারকে সময় দিচ্ছেন। আঠারো ডিসেম্বর থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু হবে। তার আগে দেশে ফেরার কথা বিশ্বসেরা এই অলরাউন্ডারের। সাত জানুয়ারি অনুষ্ঠিতব্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন সাকিব। তিনি সংসদ সদস্য হলে খেলাটা সেভাবে চালিয়ে যেতে পারবেন কিনা সন্দেহ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক জালাল ইউনুস সংবাদ মাধ্যমকে বলেছেন, সাকিবকে লম্বা সময়ের জন্য অধিনায়কত্ব দেওয়া হয়েছে। সব সংস্করণে এখনও সে অধিনায়ক। জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক রকিবুল হাসান ও রাজিন সালেহ সাকিবের পরিবর্তে এখনই নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজকে লম্বা সময়ের জন্য তিন সংস্করণে অধিনায়কের দায়িত্ব দেওয়ার পক্ষে। শুধু তাই নয়, জাতীয় দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসান বলেছেন, সবাই সাকিবকে নিয়ে ভয়ে থাকে, তার ব্যাপারে এখনই সিদ্ধান্তে আসা উচিত। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে রকিবুল হাসান বলেন, বিসিবির এখন কোনো দিকে তাকানোর প্রয়োজন নেই। আমাদের সব সংস্করণের অধিনায়ক নির্ধারিত হয়ে গেছে, সেটি আর কেউ নয়, আমাদের নাজমুল হোসেন শান্ত। সাকিবের ব্যাপারে এখনই সিদ্ধান্তে আসা উচিত, তাকে নিয়ে ভয়ে ভয়ে থাকে সবাই। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে চলমান তিন ম্যাচ সিরিজের শেষ টেস্টে সিডনিতে খেলে লাল বলের ক্রিকেট থেকে অবসরে যাওয়ার ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ান তারকা ওপেনার ডেভিড ওয়ার্নার। টেস্টে দীর্ঘ এক বছর ছন্দহীন থাকা এই ওপেনারকে এমন আনুষ্ঠানিক বিদায় দেওয়ার বিষয়টি পছন্দ হয়নি অস্ট্রেলিয়ার সাবেক তারকা পেসার মিচেল জনসনের। বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার the West অস্ট্রেলিয়ানে লেখা এক কলামে ওয়ার্নারকে রীতিমতো ধুয়ে দেন। জনসনের সেই সমালোচনার জবাব দিতে গিয়ে তার সুস্থতা নিয়েও প্রশ্ন তুলেছেন অস্ট্রেলিয়া নির্বাচক কমিটির চেয়ারম্যান জর্জ বেইলি। তবে জনসনের সেই সমালোচনার জবাব সেঞ্চুরি দিয়ে দিলেন ডেভিড ওয়ার্নার। পাকিস্তানের বিপক্ষে পার্থে সিরিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসে ক্যারিয়ারে ছাব্বিশতম সেঞ্চুরি হাঁকান ওয়ার্নার। দুইশো এগারো বলে ষোলোটি চার আর চারটি ছক্কায় একশো চৌষট্টি রানের ইনিংস খেলে ওয়ার্নার বুঝিয়ে দিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি। ওয়ার্নারের এমন কীর্তির পর তার স্ত্রীকে টুইটারে একটি পোস্ট করতে দেখা গেছে। মূলত জনসনকে চুপ করিয়ে দিতে তিনি একটি ইমোজি ব্যবহার করেছেন। ওয়ার্নার টেস্টে প্রায় এক বছর পর সেঞ্চুরি দেখা পেলেন। গত বছরের বাইশ ডিসেম্বর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে ডাবল সেঞ্চুরি করেছিলেন। এরপর ষোলো ইনিংসে মাত্র দুটি অর্ধশতক হাঁকাতে পেরেছিলেন। গত মাসে ভারতে শেষ হওয়া ক্রিকেট বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করলেও দুই হাজার উনিশ বিশ মৌসুমের পর থেকে টেস্টে ওয়ার্নারের গড় মাত্র আটাশ। এক বছর পাননি কোনো সেঞ্চুরি। পাশাপাশি সাবেক সতীর্থ মিচেল জনসনের সমালোচনা। এমন চাপের মধ্যে বৃহস্পতিবার পার্থে পাকিস্তানি পেসারদের ওপর কর্তৃত্ব দেখিয়ে সেঞ্চুরি তুলে নেন ওয়ার্নার।
এদিন একশো চৌষট্টি রানের ইনিংস খেলার মধ্য দিয়ে অস্ট্রেলিয়ান সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ককে ছাড়িয়ে গেছেন ওয়ার্নার। টেস্ট অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান হিসেবে পঞ্চম সর্বোচ্চ রানের মালিক ওয়ার্নার। অস্ট্রেলিয়ার হয়ে টেস্টে সর্বোচ্চ তেরো হাজার তিনশো আটাত্তর রান করে শীর্ষে রিকি পন্টিং। দ্বিতীয় সর্বোচ্চ এগারো হাজার একশো চুয়াত্তর রান করেন অ্যালান বোর্ডার। দশ হাজার নয়শো সাতাশ রান করেন স্টিভ ওয়া। নয় হাজার তিনশো একান্ন রান করেন জাতীয় দলে বর্তমান তারকা স্টিভ স্মিথ। আট হাজার ছয়শো একান্ন রান করে পঞ্চম পজিশনে আছেন ডেভিড ওয়ার্নার। আট হাজার ছয়শো তেতাল্লিশ রান করে ষষ্ঠ পজিশনে মাইকেল ক্লার্ক। অন্যদিকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নেতৃত্বে ফিরলেন শ্রেয়াস আয়ার। আগামী আসর থেকে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়কত্ব করবেন তিনি। তার ডেপুটি হিসেবে থাকবেন নীতিশ রানা। এক বিবৃতিতে এমনটাই জানিয়েছেন কলকাতা নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজি। আইপিএলে অবশ্য কলকাতার অধিনায়ক হিসেবে ছিলেন আয়ার, কিন্তু ইনজুরিতে পড়ায় গত আইপিএলে নেতৃত্ব দিতে পারেননি তিনি। এমনকি পুরো আসর থেকে ছিটকেও যান টপ অর্ডার এই ব্যাটার। ফলে বাকি আসরের জন্য অধিনায়ক হিসেবে কলকাতা বেছে নেয় নীতিশকে। নীতিশের অধীনে অবশ্য প্লে অফে উঠতে পারেনি দুবারের আইপিএল শিরোপা জয়ীরা। দশ দলের আইপিএলে চোদ্দ ম্যাচে ছয় জয় নিয়ে পয়েন্ট তালিকার সাথে থেকে শেষ করে তারা। কলকাতার প্রধান নির্বাহী ভেঙ্কি মিশরি বলেন, এটা অবশ্যই দুর্ভাগ্যের ব্যাপার যে দুই হাজার তেইশ সালের আইপিএল শ্রেয়াস খেলতে পারেনি। আমরা খুবই আনন্দিত, কেননা সে অধিনায়ক হিসেবে ফিরতে যাচ্ছে। সে তার ইনজুরি কাটিয়ে ওঠার জন্য অনেক পরিশ্রম করেছে। সে নিজের অবস্থানকে আরও শক্ত করেছে। আমরা নীতিশ রানার ওপর কৃতজ্ঞ। গত বছর সে শ্রেয়াসের জায়গায় দায়িত্ব নিতে চেয়েছে এবং দারুণ কাজ করেছে। কেকেআরের লাভের জন্য শ্রেয়াসকে নীতিশ সব ধরনের সাহায্য করবে বলে আমাদের বিশ্বাস। নেতৃত্ব ফিরে পেয়ে উচ্ছ্বসিত আয়ার। একই সঙ্গে বন্ধু নীতিশ রানাকে সহ অধিনায়ক হিসেবে পেয়ে দারুণ খুশি তিনি। আয়ারের মতে এতে কলকাতার লিডারশিপ সামর্থ্য আরও বেড়েছে। আয়ার বলেন, আমি মনে করি গত আসরে আমাদের অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে ইনজুরির কারণে আমার না খেলতে পারা। নীতিশ অসাধারণ কাজ করেছে। সে শুধু আমার অভাবই পূরণ করেনি, অসাধারণ নেতৃত্বও দিয়েছে। আমি খুশি, কেননা কেকেআর তাকে সহ অধিনায়কের দায়িত্ব দিয়েছে। সন্দেহ নেই এটা লিডারশিপ গ্রুপের সামর্থ্য বাড়াবে। সুপ্রিয় দর্শক, কেকেআরের অধিনায়ক হিসেবে আপনার পছন্দকে কমেন্টে জানিয়ে দিন যে কোনো একজনের নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও যত সম্ভব শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।